মায়ের সমস্ত ভক্তদের জানাই অনেক শুভেচ্ছা। সারা বিশ্ব জুড়ে মায়ের অনেক ভক্ত, অনেক আদ্যা মায়ের পরিবারের সদস্যগণ অনেক জায়গায় আছেন, তাদেরকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। মায়ের কৃপায় সকলেই ভালো থাকবে, আরও যাতে ভালো থাকতে পারে সেই জন্য আমাদের এই সম্প্রচার, সকলেই যেন ভালো থাকে। সাংসারিক জীবনে খুঁটিনাটি অনেক বিষয় যেগুলো সকলে জানে না বা অত জানা সম্ভব নয়, যদিও বা জানে মনে রাখা সম্ভব নয়। তাই সাংসারিক জীবনে, বাস্তব জীবনে যেগুলো সকলের মঙ্গল হবে, ভালো থাকতে পারবে, সেই বিষয়ে আমরা এই সম্প্রচার আমাদের কি করে মানুষ আরও ভালো থাকবে। সাধারণ সাধারণ ছোটোখাটো বিষয়গুলো অনেকে জানে না, যেগুলো আমাদের অজান্তেই দোষ ত্রুটি হয়ে যায়, তার জন্য আমরা অনেক অশান্তি ভোগ করি। তা সেইগুলো যদি আমরা একটু মানে বেশি তার জন্য পরিশ্রম নয়, যদি একটু সতর্ক থাকি তাহলে অনেকটাই আমরা অশান্তিকে রোধ করতে পারি, আটকাতে পারি। তো আমাদের পবিত্র জীবনযাপনের মাধ্যমে আমরা অনেক কিছু বড় বড় অশান্তি, ভয়ঙ্কর কোনো কিছুকে আমরা আটকে ফেলতে পারি। তো সেই জন্য আজকের যে বিষয় নিয়ে বলা, সেই বিষয়টা বলেছিলাম যে আমাদের, হ্যাঁ,
এটা একটু কাছে নেই, শোনা কম যায়।
এটা শোনা কম যাচ্ছে,
হুম।
আর একটু ভালো করে শোনার জন্য। আচ্ছা,
এটা একটু একটা কাছে নিয়ে নিন, এটা একটু কাছে নিয়ে নিন।
হ্যাঁ,
এটাকে একটু কাছে টেনে নিন ওদিকে।
আচ্ছা দাঁড়াও, এটাকেই কাছে করে দিচ্ছি। হুম, ঠিক আছে।
একটু টেনে নিন ওদিকে আপনার কাছে।
হুম,
বেশ।
তো আমরা কি করে আরো ভালো থাকবো, আজকে যেটা বলেছিলাম যে বাড়ির দরজায় প্রবেশদ্বার, আমরা যে গৃহে বাস করি তার প্রবেশদ্বার একটা গুরুত্বপূর্ণ জায়গা। সেই প্রবেশদ্বার আমরা কিভাবে সংরক্ষণ করব? দেখুন, প্রবেশদ্বার দিয়ে সকলেই লোকজন আসা যাওয়া করে। আমরা প্রবেশদ্বার দিয়ে যেমন গৃহে প্রবেশ করি, আবার আমরা বেরোই। সেই প্রবেশদ্বার দিয়ে মঙ্গলও প্রবেশ করে, আবার সেই প্রবেশদ্বার দিয়ে অমঙ্গলও প্রবেশ করে। কিন্তু আমরা তো অমঙ্গল চাই না, আমরা মঙ্গলটাকে চাই। সেই জন্য প্রবেশদ্বারে এমনই দ্বার রক্ষী আমাদের রাখতে হবে, অমঙ্গলটা যেন আমাদের প্রবেশদ্বার দিয়ে ঢুকতে না পারে। সেই জন্য আমাদের কি করতে হবে, প্রবেশদ্বারে কিভাবে কি রাখলে আমাদের মানে গৃহে সুখ সমৃদ্ধি আসবে এবং অশুভ বা অসুখ যেগুলো সেগুলো মানে ঢুকতে পারবে না, বরং বেরিয়ে যেতে বাধ্য হবে। সেই জন্য প্রবেশদ্বারে কিছু নিয়ম আমাদের পালন করতে হয়।
এই সম্পর্কে আজকের অনেকে মানে সজাগ থাকতে হবে, সচেতন করিয়ে দিচ্ছি। বিশেষ করে বাড়ির প্রবেশদ্বারে অনেকেই পাপোশ ব্যবহার করে। সেই পাপোশ আমরা ব্যবহার করি, কেউ দেখবেন বাড়ির প্রবেশদ্বারে অনেক দিনের জুতো পড়ে আছে। তা এইগুলো কিন্তু বাড়ির প্রবেশদ্বারে রাখা খুব অমঙ্গলজনক। পাপোশ অনেকের, আমরাও অনেকের বাড়িতে গেছি, কবেকার পাপোশ কতজনের পায়ের ধুলো সেখানে আটকে আছে তার ঠিক নেই। তো সেই মানুষ পায়ের ধুলো মানে অনেক জায়গা থেকে হাঁটতে হাঁটতে আসে, রাস্তাঘাটে কত কিছু ময়লা পেরিয়ে আসে, সেই ময়লাগুলো আমরা পা পুষে মুছে তারপরে তো ঘরে ঢুকি, এবং সেগুলো সেখানেই সঞ্চয় হচ্ছে। আর আমরা ঘরে স্নান টান করে যখন বেরোই, সেই ময়লা পাপোশের উপরে পা দিয়েই তো বেরোচ্ছি, আবার ঢুকছি। আমরা বাইরে না পেরোলেও সেই নেগেটিভ শক্তিগুলো পাপোশে জমা হচ্ছে, সেটার মধ্যে আমরা পা দিয়ে আমরা বেরোচ্ছি, আবার ঢুকছি। তাতে কি হচ্ছে, আমাদের অজান্তেই এই নেগেটিভ তরঙ্গ, নেগেটিভ শক্তিটা পাপোশের মধ্যে থাকে এবং সেখান থেকে আমাদের ঘরের ভেতরে যাচ্ছে, রান্নাঘরে যাচ্ছে, শোবার ঘরেও যাচ্ছে, শোভাতে, টেবিলে, সব জায়গাতে সেই নেগেটিভ শক্তি ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে, যার দ্বারা আমাদের ঘরের ভেতরে পজিটিভ তরঙ্গ নষ্ট হয়ে যাচ্ছে। পজিটিভ তরঙ্গ নষ্ট হয়ে গেলে, নেগেটিভ তরঙ্গ বেড়ে গেলে ঘরের ভেতরে আমাদের অশান্তি, নানা রকম সমস্যা, মানসিক সমস্যা এগুলো বৃদ্ধি হয়। আমরা সুখে সেগুলো বুঝতে পারি না, কিন্তু দৈবী শক্তি যেটা পবিত্র শক্তি, সেটাকেও আমরা ঘরে খালি চোখে আমরা দেখতে পাই না, কিন্তু শুদ্ধ পবিত্রতার দ্বারা ঘরে দৈবী শক্তিকে আমরা যদি ধরে রাখতে পারি, তাহলে সেখানে নেগেটিভ শক্তি থাকতে পারে না। দৈবী শক্তি থাকলে, শুভ শক্তি, পবিত্র শক্তি থাকলে কি অসুবিধা হচ্ছে?
এই সাউন্ডের প্রবলেম হচ্ছে এটা।
সাউন্ডের প্রবলেম হচ্ছে মানে ওটা তাহলে কানেক্ট করা হয়নি।
না, কানেক্ট হয়েছে।
ঠিক আছে, আজকে এটা শেষ করে নিই, তারপরে ওটা করে নেব। হ্যাঁ, দৈবী শক্তিকে যদি আমরা ধরে রাখতে হয় তাহলে আমাদের এইগুলো একটু মানতে হবে, তাহলে আমরা সুখ সমৃদ্ধি আমাদের আসবে।
ঠিক আছে।
কোনটা ওটা ইউটিউবটা, তাহলে ওটা কানেক্ট করে নাও, ওটা এটা ওটিজিটা একটু মানে আমাদের কানেকশানের সমস্যা হচ্ছে, সেই জন্য একটু সময় নিচ্ছি।
হুম। হুম।
তো এটা সাউন্ডটা কিছু ওটা সাপোর্ট হয়নি ঠিক করে, সেই জন্য।
না, হয়েছে হয়েছে, তো কিছু প্রবলেম হয়েছে এখন এই মুহূর্তে, সেটাকে দেখা যাবে না।
হ্যাঁ, কানেক্ট হয়েছে তো? হ্যাঁ, সেই জন্য আমাদের বাড়ির দ্বার, বাড়ির প্রবেশদ্বার, ঘরের ভেতরে আমরা পরিষ্কার করি আর না করি, বাড়ির প্রবেশদ্বার প্রথমে একদম সুন্দর করে পরিষ্কার করতে হবে। বাড়ির প্রবেশদ্বার সামনে যেখান দিয়ে আমরা প্রবেশ করব সেখানে কোনো রূপ কোনো ময়লা যেন না থাকে। সেইখানেই লোকজন বাইরে যারা এসে চটি খুলে রাখে, সেই চটিগুলো খুলে রাখার একটা নির্দিষ্ট জায়গা আমাদের করতে হবে, যেন বাড়ির ঠিক সদর দরজার সামনে যেন না থাকে। এই হলো প্রথম। যদি প্রবেশদ্বারে কোনো নেগেটিভ বা অশুদ্ধ জিনিস যেন প্রবেশদ্বারে না থাকে। আর সেগুলো বাইরের লোকজন চটি পরে তো আসবেই, তাদের খুলে রাখতে হবে, এগুলোকে তো আর বন্ধ করা যাবে না। কিন্তু সেই জন্যই প্রবেশদ্বারকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। গ্রামাঞ্চলে এই গোবর জল ছড়া দেওয়ার রীতি ছিল, সকালে উঠেই আগে প্রবেশদ্বার বাইরে টাইরে সব জায়গায় গোবর জল ছেটানো। এখনকার দিনে তো গোবর জল ছেটানোর পাট উঠে গেছে, নানান রকম লোশন বেরিয়েছে, ঘর পোছা ফিনাইল, আরও নিমাইল, এই সেই আরও সব ওয়াশিং অনেক কিছু বেরিয়েছে, সেগুলো দ্বারা ওয়াশ করে নিতে হবে প্রবেশদ্বার, বাইরের জায়গা। আর তারপরে প্রবেশদ্বারটাকে সুন্দর করে আমাদের সাজানো গোছানো যেন হয়। যেমন কোনো জায়গায় যদি কোনো গৃহপ্রবেশ হয় বা উৎসব অনুষ্ঠান হয়, প্রবেশদ্বারটাকে সুন্দর করে সাজানো হয়। কারণ কেন সাজানো হয়? কলা গাছ, দুই পাশে কলা গাছ দেওয়া হয়, দ্বার ঘট দেওয়া হয়, মঙ্গলজনক দেওয়া হয় প্রবেশদ্বার। সেখানে দ্বার রক্ষী কলা গাছকে আমাদের বাস্তু দেবতার একটা অঙ্গস্বরূপ ধরা হয়। প্রবেশ সেখানে তারা নেগেটিভকে রোধ করবে, আমাদের শুভ মঙ্গলকে আবাহন করবে। সেই জন্য আমাদের প্রবেশদ্বারকে কলা গাছ, ঘট এগুলো দিয়ে সাজানো হয়। কিন্তু সব দিন তো আমাদের প্রবেশদ্বারে ঘট, কলা গাছ এগুলো রাখা সম্ভব নয়। তাই আমাদের কি করতে হবে, সেখানে সাধারণ গৃহী যারা, আমাদের প্রত্যেকের ঘরে উৎসব অনুষ্ঠানে কলা গাছ, ঘট এগুলো দিতে পারি, কিন্তু অন্য সময় আমরা সেখানে শুভ মাঙ্গলিক কোনো চিহ্ন, যেমন কলা গাছের ছবি দেওয়া ভালো, অথবা ঘটের ছবি। প্রবেশদ্বারের সামনে নিচে মেঝেতে সুন্দর আলপনা, যেই রংটা উঠবে না সহজে, এরকম যদি কোনো রং দিয়ে সুন্দর আলপনা হয়, তাহলে সেটাও মানে যত পরিষ্কার পরিচ্ছন্ন হবে, যারা বাইরে থেকে আসবে তারা বলবে, "ওরে বাবা, এখানে চটি পরে ঢুকবো না, চটিটা একটু দূরে খুলে রাখি।" সেই জন্য যদি নোংরা থাকে, লোকের মনেই হবে না, বেশ চটি পরে ঢুকে যাই, বেরিয়ে চলে যাই। কিন্তু সামনে যদি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর করে একটা আলপনা দেওয়া থাকে, দেখবেন সাধারণ মানুষ দেখবে চটিটা অনেক দূরে খুলে রাখছে। হ্যাঁ, নেগেটিভ শক্তি পবিত্র সুন্দর সাংকেতিক কোনো কিছু দিয়ে রাখলে প্রবেশদ্বারটা সুন্দর থাকবে, লোকের প্রথমেই সেই পবিত্র দর্শন করে মানুষের মনটাও নেগেটিভ অনেকটা দূর হয়ে যাবে, মানুষের মনটা কতকটা শুদ্ধ পবিত্রতায় ভরে উঠবে। সেই রকম সাংকেতিক জিনিসগুলো প্রবেশদ্বারে রাখতে হয়। যেমন যদি আমরা প্রবেশদ্বারে কলা গাছ ঘট দেওয়া সম্ভব নয়, কিন্তু একটা তো ঘটের ছবি রাখলাম, ডাবের উপরে আরও সব মানে যেমন ঘট যেমন হয়, ঘটে ডাব শিখ এগুলো, তাহলে সেটা একটা পবিত্র সংকেত। আর সুন্দর আলপনা। তারপরে প্রবেশদ্বারের উপরে উপরে অনেকে অনেক কিছু লাগায়। এই যে গুজরাটে, মহারাষ্ট্রে আমরা কোথাও কোথাও দেখেছি প্রবেশদ্বারে একটা ভয়ঙ্কর সিংহের মতো একটা মানে ছবি আটকে রাখে। অনেক জায়গায় আবার দুটো অস্ত্র দুদিক থেকে এরকম ক্রস করা থাকে, এরকম সব প্রবেশদ্বারে বিভিন্ন জায়গায় থাকে। সেগুলো তারা মনে করে যে বিশ্বাস করে সেগুলো তাদের ওই অশুভকে দূর করছে, কিন্তু সেটা তাদের মনের ব্যাপার। মন যদি শুভ হয়, সুন্দর হয়, তাতে অনেকটা কাজ হয়, কিন্তু তার সেটা আমাদের অতটা হিন্দু ধর্মে সেটার কিছু আমরা বুঝতে পারি না সেটা কতটা কার্যকারী। কিন্তু সাধারণ সব থেকে বড় জিনিস বিষয়, বড় বিষয় যেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর প্রবেশদ্বারটা সুন্দর হবে, সাইডে সুন্দর সাংকেতিক মাঙ্গলিক কিছু ছবি থাকতে পারে, এবং উপরে উপরে অনেকে অনেক কিছু ঝোলায়, মাঙ্গলিক সেই ফুল, কদম ফুল, এইটেই সেগুলো উৎসব অনুষ্ঠানে ঝোলায়। তাছাড়া অন্য সময় অনেকের দ্বারে অনেক কিছু লাগায়। তো সেইখানে উপরে শুভ মাঙ্গলিক যাই কিছু কারুর থাকে, কারুর কিছুই থাকে না, কিন্তু প্রবেশদ্বারের উপরে আদ্যামার একটা মন্ত্র আছে, সেটা যদি এমনে কোনো রং দিয়ে বা লাল কালি দিয়ে যদি লেখা যায় সেটা অনেক ভালো। সেই মন্ত্রটা অনেক জায়গাতে লেখা আছে, আদ্যাপীঠের সিম্বলের ভেতরে আছে, আদ্যাপীঠের সিম্বলের ভেতরে আছে, দেখবেন ওম মা। ওম হচ্ছে প্রণব মন্ত্র, ব্রহ্মের বীজ, আর মা হচ্ছে একটা শক্তি। ওম মা, ওম মা একটা বীজ মন্ত্র। শুধু ওম মা, অন্নদা ঠাকুর এই ওম মা ওম মা এই মন্ত্রটা জপ করতেন। এবং এই শুধু ওম মা একটা সাংকেতিক চিহ্ন, ওম লিখে তারপর সে ময় আকার মা। সেটা এই মুহূর্তে আমি ছবিটা দেখাতে পারছি না, কাছে আমার নেই, তবে পরে আমি অন্য কোনো দিন সেই ছবিটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো এমনে লাল কালি দিয়ে বা কালো ছাড়া কোনো রং দিয়ে সেটা যদি ওম মাটা লেখা যায় দরজার উপরে, সেটা রাখা যায়, সেটাও খুব ভালো, শুভ তরঙ্গ বিস্তার করে একটা নেগেটিভ শক্তিকে রোধ করার একটা ক্ষমতা, সাংকেতিক চিহ্ন।
অনেকে বাড়ির দরজায় বা বাড়ির প্রবেশদ্বারে ঠাকুর দেবতার ছবি লাগায়, কেউ গণেশের ছবি, কেউ বা কালী বা কেউ অন্য কিছু মনে করে আমাদের অশুভকে রোধ করবে। কিন্তু প্রবেশদ্বারে কখনো ঠাকুর দেবতার ছবি রাখতে নেই, কারণ এটা সাধারণ বুদ্ধি। ভগবানের মূর্তি ছবি সবসময় গৃহের ভেতরে প্রতিষ্ঠা করতে হয়, বাইরে নয়। আমরা থাকবো ভেতরে আর ভগবানকে রাখবো বাইরে। জল পাবে, রৌদ্র পাবে বাইরের এইগুলোতে, সেই জন্য বাইরে ঠাকুরের ছবি কখনোই রাখা উচিত নয়। কিন্তু ঠাকুরের যে সমস্ত পবিত্র জিনিসগুলো সেগুলো রাখা যেতে পারে। তাছাড়াও প্রবেশদ্বারের উপরে, ঠিক উপরে, চৌকাঠের উপরে যদি একটা ছোট্ট কোনো পিন আটকে তার মধ্যে আদ্যা মায়ের চরণে, মন্দিরে, প্রতিষ্ঠিত মন্দিরে যেটা আদ্যা মায়ের চরণে অর্ঘ্য সমর্পণ করা হচ্ছে, সেই অর্ঘ্যের ফুল অথবা আদ্যা মায়ের চরণে যে এমনি পুষ্পাঞ্জলি, পুষ্পার্ঘ, পুষ্পাঞ্জলি দেওয়া হয়, বা আদ্যামার হাতে যে ফুলগুলো থাকে, যেমন আদ্যামার হাতে কখনো পদ্ম দেওয়া হয়, সেই বিশেষ মাকে নিবেদন করা সেই ধরনের ফুল, প্রসাদিক ফুল, অর্ঘ্যের মধ্যে থাকে কতগুলো জিনিস, সেইগুলো একটা ছোট্ট ওই কাপড়ে, চেলি কাপড় বা শালু কাপড়ে বেঁধে যদি প্রবেশদ্বারের উপরে লাগানো হয়, সেটাও শুভ মঙ্গলকে আবাহন করে, নেগেটিভ শক্তিকে রোধ করতে সাহায্য করে। তা আজকের বিষয় এইগুলোই ছিল যে আমাদের প্রবেশদ্বারটা যদি আমরা ঠিক সুসজ্জিত এবং সুন্দর রাখতে পারি, তাহলে আমাদের ঘরে অশান্তিকে অনেকটা দূরে সরিয়ে রাখা যায়। এবং অশান্তি বা শুভ মঙ্গল যদি আমাদের ভেতরে ধরে রাখা, নেগেটিভ শক্তিকে আমাদের ভেতরে ধরে রাখতে গেলে, ঘরের ভেতরে পজিটিভ তরঙ্গকে ধরে রাখতে গেলে, শুভ মঙ্গল দৈবী শক্তিকে ধরে রাখতে গেলে নেগেটিভকে যতটা সম্ভব ভেতরে আসতে দেওয়া বন্ধ করতে হবে। তাহলে ভেতরে দৈবী শক্তি যখন থাকবে, তাহলে আর্থিক উন্নতি বা পবিত্র শান্তি, পবিত্রতা বজায় রাখলে শান্তি, মানসিক শান্তি, ঘরে সকলের সঙ্গে সম্প্রীতি রক্ষা হতে সাহায্য করে। আর এই ধরনের যদি শুচিশুদ্ধ পবিত্রতা, এগুলো যদি আমরা, এগুলোর জন্য যে সারাদিন এইগুলোর জন্য তো আমাদের সময় নষ্ট হচ্ছে না, খালি আমাদের সতর্ক থাকা, এই ময়লা হলেই সেটা পরিষ্কার করা, আর এগুলো মাঝে মাঝে এগুলো প্রবেশদ্বারটাকে সুন্দরভাবে সাজানো গোছানো করে রাখা। বাইরের লোক আসলেও একটা আকর্ষণ, প্রবেশদ্বারে দেখলেই সুন্দর একটা কিছু ছবি আছে বা সেখানে আলপনা আছে, লোকে আকৃষ্ট হয়ে যাবে, সেখানে মানুষের মনের একটা পবিত্র বাতাবরণ সৃষ্টি হবে। তো তাহলে দেখবেন তো আমাদের সুখ সমৃদ্ধি আসতে সাহায্য করে প্রবেশদ্বারটাকে যদি আমরা, কারণ প্রবেশদ্বার দিয়ে যেমন শুভ মঙ্গলের যেমন প্রবেশদ্বার দিয়ে ঢোকে, আবার যদি আমাদের দোষ ত্রুটির কারণে যদি সেই প্রবেশদ্বারটাকে নোংরা করে রাখি বা অন্য কিছু থাকে তো আমাদের অজান্তে, তাহলে দেখা যাবে সেই মঙ্গলকে তারা আসতে, নেগেটিভ শক্তি যদি প্রবেশদ্বারে থাকে তাহলে পজিটিভ শক্তি সেই দরজা দিয়ে আর প্রবেশ করতে পারবে না। যেমন হয়তো জুতো পরে আছে, কবেকার পা পড়ছে, সেখানে অনেক ময়লা আছে, পায়ে পায়ে কতজনের কত ময়লা আছে, সেখানে জীবজন্তুর বিষটাও পায়ে পায়ে কেউ মারিয়ে এসে হয়তো সেখানে পা পুছে কেউ হয়তো ঘরে ঢুকলো, সেইগুলো নোংরাগুলো তো পাপোশের মধ্যে থাকে। তা এরকম থেকে আমাদের সতর্ক থাকতে হবে, কোনো মতেই প্রবেশদ্বারে কোনো নেগেটিভ শক্তি যেন, ময়লা কোনো কিছু যেন প্রবেশদ্বারের সামনে না থাকে, জুতো টুতো যেন সামনে না থাকে, সেগুলো সেই জন্য প্রবেশদ্বারটা এমনভাবে করতে হয় যাতে প্রবেশদ্বারের সামনে কেউ জুতো খুলে রাখতে না পারে, সেই রকম করে করতে হয়। জুতো খুলতে হলে সেই সাইডে বেশ কিছুটা দূরে যেন জুতো টুতোগুলো খুলে রাখতে হয়, খুলে নির্দিষ্ট জায়গায়। তো এই হচ্ছে আজকের আমাদের বক্তব্য যে আমরা যদি বাড়িতে সুখ সমৃদ্ধি শান্তিকে ধরে রাখতে চাই তাহলে আমাদের প্রবেশদ্বারটাকেও ঠিকঠাকভাবে রাখতে হয়। তা এই বিষয়ে আমার কাছে জানতে চেয়েছিল, আজকের আলোচনা হয়েছিল এরকম। তা আজকের এটা আপনাদের সবাইকে জানালাম। আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। জয় আদ্যা মা, সকলের মঙ্গল করো মা। জয় ঠাকুর, জয় মা। আজকের একটু এই টেকনিক্যাল ডিস্টার্বের জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, পরবর্তীকালে এগুলো আগে ঠিক করে নেব যাতে টেকনিক্যাল ডিস্টার্ব না হয়। হ্যাঁ, সন্ধেবেলায় আমাদের সন্ধ্যারতি যদি লাইভ দেখানো হবে ঠিক 6:30টায়। আপনারা যদি আদ্যা মায়ের আরতি দর্শন করতে চান ঠিক 6:30টার সময় অনলাইন থাকবেন, আরতি, তারপরে আদ্যাস্তোত্র পাঠ লাইভ দেখতে পাবেন। জয় আদ্যা মা, জয় ঠাকুর, জয় মা।